নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানাই। আমি মধুমঙ্গল সিনহা। আজ রবি ঠাকুরের জন্মদিনে তাঁর উদ্দেশ্যে আমার নিজের লেখা একটি ছোট্ট কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতার নাম তাঁর নাম রবি ঠাকুর। গ্রীষ্মের আঁচলে অমানিশার অন্ধকার ভেঙে ঝলমল আলো নিয়ে সেই দিন ফুটেছিল একটি ফুল। নাম ছিল তার রবি ঠাকুর। শুভক্ষণে পৃথিবীর ভাগ্যাকাশে হয়েছিল এক নতুন সূর্যোদয়, ভরেছিল সারা পৃথিবী জ্ঞানের আলোকে। তাঁর কলমের ছোঁয়ায় জীবন্ত হয়েছিল কত সহস্র গল্প কথা, কবিতায় কবিতায় ফুল ফুটেছিল অনুভূতির জোয়ার। নাটকে জীবন্ত হয়েছিল জ্বলিত মানুষের নিপীড়িত জীবন কথা, গানে গানে ঝরেছিল শত শত সুমধুর রং মাখা কোকিলের কণ্ঠস্বর। শিশু মনে জেগেছিল সেদিন কল্পনার রঙিন স্বপ্নের সাম্রাজ্য। আজও তার গান গেয়ে গেয়ে ওঠে অগণিত প্রাণ চঞ্চল পাখি, সেজে ওঠে নতুন ফুলমঞ্চ প্রেম ভরা হৃদয় নিয়ে। জীবনে আসে কত নতুন আশা আর ভালোবাসা, স্বাধীনতার ডাক দিয়েছিল সেই দিন কবি। সকল ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদাভেদ ভুলে মানবতার নব দিগন্ত উন্মোচিত করে আজ কবিগুরুর জন্মদিনে গানে গানে মুখরিত পৃথিবীর সকল শান্তিনিকেতন। উৎসব আনন্দে মাতোয়ারা আজ চারিদিক মহাবিশ্ব। নোবেল পেয়েছিলেন কবি গীতাঞ্জলি লেখে। আমরা গর্বিত আজ সমগ্র বিশ্বের কাছে তার সুমহান সৃজনে। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে তিনি দিয়েছেন যত উপহার, তার তুলনা নাই কারো সাথে যুগ যুগান্তরে। আজ তার মহান জন্মদিনে স্মরণ করি তার কীর্তিগাথা সবে। তার জ্ঞান, তার প্রেম, ভালোবাসা মানুষের লাগি, তার সৃষ্টি চিরকাল বেঁচে থাকবে ধরণীর পরে।
প্রতি প্রভাতের সূর্যকে আলোকিত করে। নমস্কার, আপনাদের সকলকে আবারও অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার এই কবিতাখানি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।